SSC 2025 পরীক্ষার্থীদের গণিত ত্রিকোণমিতি থেকে এই অঙ্কটা মাস্ট বি প্রত্যেক বোর্ডে আসবে, 100% ইম্পর্টেন্ট, প্রত্যেক বোর্ডে আসবে দেখবা। দেখো cot theta plus cos theta সমান হচ্ছে m এবং cot theta minus cos theta সমান n হলে প্রমাণ করো যে m square minus n square সমান হচ্ছে 4 রুট ওভার m n। এভাবে কোশ্চেন থাকবে, তোমাদের অ্যান্সার যেভাবে করতে হবে, তোমাদের প্রত্যেকটা লাইন বাই লাইন এখানে আমি বুঝিয়ে দিব। দেখো তোমরা প্রথমে লিখবা দেওয়া আছে cot theta plus cos theta সমান হচ্ছে m, cot theta minus cos theta সমান হচ্ছে n। এখান থেকে দুইটা লিখে নিবা। তারপর লেফট হ্যান্ড সাইড যেহেতু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে আমরা m square minus n square করবো নাকি? তো দেখো m square minus n square লেখার পর আমরা কি করব, m আর n এর মান আমরা বসাই দিব। দেখো এখানে m এর মান এই যে এটা আছে না, ওইটা লিখছি আমরা, আর n এর মান যেটা আছে ওইটা লিখতে হবে, স্কোয়ার দিতে হবে। এখন দেখো এটা আশা করছি পর থেকে বুঝতে পেরেছো। এখন আমাদের যে এখানে অঙ্ক আছে 4 cot theta cos theta, এটা কিভাবে পেয়েছি আমরা দেখো তোমরা এখানে একটু লক্ষ্য করবা। 4ab সূত্র একটা আছে, 4ab, 4ab সূত্র কি, a plus b whole square minus a minus b whole square, এমন একটা সূত্র আছে যে 4ab সমান a plus b whole square minus a minus b whole square নাকি? তো দেখো এখানে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে a plus b whole square minus a minus b whole স্কোয়ারের সূত্র হয় না? তো এটা কিসের সূত্র, 4ab। তাই 4 এর 4 লিখলাম, এ কত, এ হচ্ছে cot theta আর বি হচ্ছে কত cos theta নাকি? তাই 4ab। এখন দেখো এখানে রুট ওভার আনতে হবে, কারণ আমাদের যে অঙ্ক দেওয়া হয়েছে এখানে প্রমাণ করতে হবে 4 রুট ওভার m n। তাহলে দেখো এখানে 4 আছে কিন্তু রুট ওভার নেই, এখানে রুট ওভার আছে নেই, এই জন্য আমাদের এখানে রুট ওভার দিতে হবে। রুট ওভার দিয়ে কি করতে হবে, স্কোয়ার করতে হবে। তাহলে না রুটে স্কোয়ার বাদ যায় আবার এই cot theta into cos theta হবে। তাহলে আমরা রুট ওভার দিয়ে আবার স্কোয়ার দিব, cot square theta cos whole square theta, তাহলে রুট স্কোয়ারে বাদ যাবে, তাহলে এটাই আছে যা আছে তাই থাকবে নাকি? আমরা এখানে রুট ওভার করছি কারণ এখানে মিলানোর জন্য, রুট ওভার এম এন মিলানোর জন্য। তো এখানে লক্ষ্য করো, এখন লক্ষ্য করো এখানে যে 4 এর 4 লিখবা কট হোল স্কয়ার থিটা, আর এখানে ও এই লাইন তো রয়ে গেছে নাকি, এই লাইন আগে বলতে হবে 4 এর 4 কট হোল স্কয়ার থিটা, আর কস হোল স্কয়ার থিটার পরিবর্তে আমরা এখানে লিখতে পারবো 1 minus sine whole square theta, 1 minus sine whole square theta. সূত্র আছে না যে কস হোল স্কয়ার থিটার জায়গায় লিখতে পারবো 1 মাইনাস সাইন হোল স্কয়ার theta. তারপর লক্ষ্য করো ফোরের ফোর আর কট হোল স্কোয়ার থিটা যা আছে তাই তাই লিখতে হবে, কারণ এখানে ওয়ান দ্বারা গুণ করলে কট হোল স্কোয়ার থিটাই হবে। আবার মাইনাসের minus sine whole square theta আর কট হোল স্কোয়ার থিটা গুণ করলে হবে cot whole square sine whole square theta, নাকি? মানে গুণ করছি, প্রথমে ওয়ান দ্বারা গুণ করছি, এটা যা আছে তা এটা এটা গুণ করছি নাকি? এখন দেখো কট এ ফোরে ফোর লিখবা, কট হোল স্কোয়ার থিটা যা আছে তাই লিখবা, মাইনাসের মাইনাস লিখবা। কট হোল স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখতে পারি cos whole square theta by sine whole square theta, আর এখানে আছে সাইন হোল স্কোয়ার থিটা, তাহলে sine whole square theta sine whole square theta বাদ। এখানে কি থাকে দেখো ফোরে four cot whole square theta minus cos whole square theta. এখন দেখো four into a square minus b square সূত্র কি তোমরা প্রত্যেকে পারো না? A square minus b square সূত্র a plus b into a minus b, প্রত্যেকে আশা করছি এটা পারো। তাহলে দেখো প্রথমে লিখতে হবে এ প্লাস বি, তাহলে cot theta plus cos theta into a minus b, তাহলে cot theta minus cos theta. তো দেখো এটার পরিবর্তে আমরা এম লিখতে পারবো, এটার পরিবর্তে এম লিখতে পারবো, তাহলে four root over m n, right hand side মিলছে না, তাই সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ, প্রমাণিত লিখতে পারবো বাংলাতে, আবার যেটা লেখো যে যেমনি লেখো। তো আশা করছি তোমরা এই অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। প্রত্যেক বোর্ডে এটা আসবে, এরকম একটা অঙ্ক দেখবে আসবে ঘ নম্বরে বা খ নম্বরে দিয়ে দেয়, প্রত্যেকে ভালো করে করবা, 100% ইম্পর্টেন্ট সকল বোর্ডের জন্য এই অঙ্কটা। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।